সম্প্রীতির বার্তা দিয়ে শেষ হল রাজ্যভিত্তিক মগ সম্প্রদায়ের সামাজিক সাংস্কৃতিক ওয়া মেলা। রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার উপস্থিতিতে মগ সম্প্রদায়ের রাজ্যভিত্তিক ওয়া সামাজিক সাংস্কৃতিক মেলা দুই হাজার পঁচিশ সমাপ্তি হলো। অন্যান্য বছরের ন্যায় এবারও করবুক মহকুমার অন্তর্গত শুকনাছড়ি মহাবোধি ইংলিশ মিডিয়াম স্কুলে শুরু হয়েছে দুদিনব্যাপী মগ সম্প্রদায়ের বাইশতম রাজ্যভিত্তিক ওয়া মেলা মগ সোসিও কালচারাল অর্গানাইজেশনের উদ্যোগে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দ্বিতীয় দিন তথা সমাপ্তি দিন মেলার সূচনা করেন সংখ্যালঘু উন্নয়ন এবং পিটিজি দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়াও উদ্বোধকের পাশাপাশি উপস্থিত ছিলেন Deputy Secretary General I B C doctor Khemachara, Karbook বিধানসভা কেন্দ্রের বিধায়ক সঞ্জয় মানিক Tripura, করবুক বিএসসি চেয়ারম্যান প্রণব Tripura, পাইমং মগ সহ অন্যান্যরা।
হবে আমাদের সরকারের মানসিকতা যে এভরি কমিউনিটি ট্রেডিশনাল কালচার সেটা যাতে হারিয়ে না যায়, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য, প্রমোট করার জন্য, আপডেট করার জন্য সরকারের যা যা করণীয় প্রসেস সেগুলি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই ইনিশিয়েটিভগুলি নিয়ে থাকে। এবং আজকে আমরা বলতে পারি আমাদের দু হাজার আঠারোর পরে আমাদের বিশেষভাবে not only for Mog community, every community, যাতে আমাদের জনজাতি বা আমাদের ট্রাইবেলসরা যাতে আমাদের সমাজ যদি উচ্চ পর্যায়ে আমাদের সংস্কৃতিগুলি যদি আমাদের সমাজ যদি আপগ্রেড করতে গেলে আমাদের মূলত আমাদের সমাজে মূলত প্রয়োজন হচ্ছে আমাদের শিক্ষা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.